দোকানে গিয়ে কড়াই পনীর তো আমরা অনেকেই খেয়েছি, বাড়িতে যে এত সহজে বানানো যায় জানলে তোমরাও রোজই বানাবে। আমি কমলিকা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর জন্য কিছুটা পনির কেটে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ আর ক্যাপসিকামকে এরকম বড় সাইজে কেটেছি। কিছুটা পেঁয়াজকে আলাদা স্লাইসও করে নিয়েছি আর নিয়েছি একটা টমেটো। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা তেল আর 1 চামচ ঘি দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলো এখানে দিয়ে দেব আর দু পিঠ ভালো করে ভেজে নেব। খুব লালচে করার দরকার নেই, হালকা বাদামি করে ভেজে নিলে টেস্টটা বেশ সুন্দর আসে। একটা ছোট্ট অনুরোধ রইল, যারা আমার ভিডিও দেখছো তারা যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এইগুলোকে এবার আলাদা করে তুলে রেখে দেব। এবার ওই একই কড়াইয়ের মধ্যে ওই যে বড় সাইজের পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটাকে হালকা সটে করে নেব। এই স্টেপটা কিন্তু মাস্ট, দোকানের মতো ফ্লেভার আনতে হলে এটা আমাদের কিন্তু ভেজে তুলে রাখতেই হবে, এটা পরে লাগবে। ভাজাটা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এবার বাকি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওটাকে ভেজে নেব। যখন এটা বাদামি রং হয়ে যাবে হালকা, তখন এর মধ্যে কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে পরে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। টমেটোটা নরম হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। আমি এখানে টমেটোটা কিছুতেই গলছিল না, সেই জন্য একটু ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করেছি। যখন দেখেছি হয়ে গেছে তখন সেটাকে একটা মিক্সিং জারে পুরোটাকে তুলে নিয়েছি আর কি। মিক্সারটা ঠান্ডা হয়ে গেলে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে কিন্তু আমি আলাদা করে আর তেল দেইনি, ওর মধ্যেই এই মশলাটা দিয়ে দিয়েছি। লো ফ্লেম রেখেছি যাতে তেল আর দিতে না হয়। তো এটাকে একটু কষাবো, কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। খুবই বেসিক মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবকটা ভালো করে মিশিয়ে সামান্য ওই মিক্সিং জারটা ধুয়ে জল দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে এটাকে 2-3 মিনিট কষিয়েছি। যখন দেখেছি হালকা তেল ছাড়তে শুরু করেছে, এই অবস্থায় হাফ কাপ দই ফেটিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিয়েছি। দইটা দেওয়ার সময় অবশ্যই ফ্লেমটা কমিয়ে নিতে হবে। তারপরে দইটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি, নিয়ে এটাকে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট কষিয়েছি। তাতে কি এই দেখো তেলটা আস্তে আস্তে ছেড়ে এসছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা পনির আর সেই যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিলাম। এতে ক্যাপসিকামটা সেদ্ধও হয়ে যাবে আর ফ্লেভারটাও ভালো মতো মিশে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটতে দিয়েছি। দেখো এবার হয়ে গেছে অলমোস্ট। এখানে লাস্টে কিন্তু একটু ঘি দিয়েছি, ঘি দেওয়াটা কিন্তু মাস্ট। এর সাথেই দিয়েছি কিছুটা কাসুরি মেথি আর বেশ কিছুটা ধনে পাতা। ব্যাস, তাহলেই কিন্তু দোকানের মতো কড়াই পনীর বাড়িতেই রেডি। একবার অবশ্যই ট্রাই করো। রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না। কমলিকা হোম কিচেনের একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে।